আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব শার্টের হাতার কফ লাগানোর সবথেকে সহজ পদ্ধতি। তো প্রথমেই আমি কিন্তু যে বক্রমটা সেটাকে আগে আয়রন দিয়ে সেট করে নিয়েছি। দেন এখানে আয়রন দিয়ে এমনি সেলাই ভাঁজ দিয়ে দিলে হয়, বাট আমি এখানে সেলাই দিয়ে একদম সুন্দরভাবে সেট করে নিচ্ছি, অর্থাৎ এই অংশটা কিন্তু হাতার সাথে লাগবে। দেন খেয়াল করেন আমি যেটা ফ্রন্ট সাইড সেটাকে ভিতরে রেখে এভাবে ভাঁজ দিয়ে উভয় পাশে খুব সুন্দরভাবে চিহ্ন দিয়ে নিলাম। এখন যেটা উল্টো সাইড, এইখানে একটা ছোট করে দাগ দিয়ে দিচ্ছি, এখানেও ছোট করে দাগ দিয়ে দিচ্ছি, অর্থাৎ যেখানে বক্রমের ফিনিশিং পয়েন্ট, এটা কিন্তু হাতার যেটা সোজা সাইড। আর যখন জয়েন করছি তখন কিন্তু যেটা শার্টের যে কফটা হবে, কফটার হলো ফ্রন্ট সাইড এবং হাতার হলো উল্টো সাইডটা ভেতরের দিকে রেখে যেখানে চিহ্ন দিলাম সেখান থেকে কিন্তু সেলাইটা দিচ্ছি। পরিমাণ মতো মার্জিন রেখে সেলাই দিচ্ছি। আবার বলছি, কফের হলো সোজা সাইডটা ভিতরে রেখেছি এবং হাতার যে অংশ তার কিন্তু উল্টো সাইডটা ভিতরে রেখে এরপরে জয়েন করছি এবং ছোট সাইড থেকে কিন্তু সেলাইটা শুরু করতে হবে। এখন এই যে বড় সাইডে যে একটা কুচি পড়ে এখানে, তাহলে পরিমাণটা পারফেক্টলি বোঝা যাবে যে কতটুকু পরিমাণে কুচি দিতে হবে। এবং এখানে কিন্তু আগেই দাগ দিয়ে দিয়েছিলাম যে লাস্ট ফিনিশিং পয়েন্ট কোথায়। তো এখানে মুখ মেরে ফিনিশিং করে দেব। দেন এখন এই দেখেন যে সোজা যে সাইডটা আছে এই সাইডটাই কিন্তু এরকম ভেতরে রেখে চারদিকে এরকম উল্টো সাইড দিয়ে সেলাই দিয়ে দিতে হবে। তো প্রথমে আমি ভালোভাবে মুখ মেরে নেব, দেন এক সুত পরিমাণ বাহির দিয়ে কিন্তু সেলাইটা দেব, অর্থাৎ যেখানে বক্রম সেট করা আছে এরকম করে এই পাশে কিন্তু মিলিয়ে নিয়ে এরপরে এক সুত পরিমাণ বক্রম থেকে এক সুত পরিমাণ দৌড় দিয়ে সেলাই দেবো। এতে করে যখন উল্টাবো তখন কিন্তু কাপড়টা বক্রমের উপর দিয়ে উঠে আসবে না, তাই সামান্য একটু এক সুত পরিমাণ দৌড় দিয়ে সেলাইটা দিচ্ছি। এবং এই সাইডেও কিন্তু যেখানে হাতার সাইডে এখানে কিন্তু সুন্দরভাবে মিলিয়ে এরপরে কিন্তু আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এই হাতার যে কপ লাগানো এটা কিন্তু অনেকেই অনেকভাবে লাগায়, আমি অন্যভাবে লাগাই, তবে যারা নতুন একদম বিগিনার্স তাদের জন্য এটা খুবই সহজ একটা পদ্ধতি। একবার ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ খুব ভালো সলিউশন পাবেন। তো অতিরিক্ত যে কাপড়টুকু সেটা আমি কিন্তু ফেলে দিলাম, অর্থাৎ কেটে ফেললাম আর কি। এখন এটা দেখেন উল্টিয়ে নিলে কিন্তু খুব সুন্দর একটা শেপ চলে আসছে। এখন আমরা যে শার্টের কলারের যে সাইডের প্লেট সেলাইটা দিয়েছি সেই পরিমাণে রেখে কিন্তু আমরা এই হাতার ম্যাচিংটা করে নিয়ে সেলাইটা দেব, অর্থাৎ ওখানে যে পরিমাণে রাখবো সেই পরিমাণে রাখলে দেখতে সুন্দর লাগবে। তো এই সেলাইটা আমি এখন ফিনিশিং করব এবং এক্ষেত্রে কিন্তু খেয়াল রাখবো সেলাই যেন আঁকা বাঁকা না হয়, কারণ শার্টের সেলাইটা কিন্তু খুবই সেন্সিটিভ হয়, বাঁকা হলে দেখতে খুবই খারাপ দেখায়।
তো এখন জাস্ট এই সাইডে সেলাই দিলে কিন্তু হাতার কফ সেলাইটা হয়ে যাবে এবং এই সাইডেও কিন্তু খুব সুন্দর ফিনিশিং আসে এইভাবে যদি হাতার কফটা লাগানো হয়। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন এবং কোথাও বুঝতে প্রবলেম হলে কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি অবশ্যই সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, এতে করে আমার পরবর্তী সকল ভিডিওর আপডেট আপনার চ্যানেলে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন এবং নিজের প্রতি যত্ন নেবেন। এখন অতিরিক্ত সুতো কেটে ফেলে দিয়ে আয়রন করলে ফিনিশিং লুকটা কিন্তু চলে আসবে। তো একইভাবে কিন্তু আমি অপর হাতাটাও করেছি, দেখেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।